বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু পাকিস্তানি হুরাম কালেকশন নিয়ে আসলাম, যা কিনা কটন বডি কটন থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন। ফার্স্টে যে কালারটা দেখাবো কন্ট্রাস্টের মধ্যে কিন্তু ডাবল শেডের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, একদম সেম টু সেম এই কোয়ালিটির মধ্যে হবে। আর প্রাইসটা হবে খুবই রিজনেবলের মধ্যে। দেখেন আমি জাস্ট পুরোটা খুলবো না, আমি শুধু কাজটা দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর গরমের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ক্যাটালগের স্ক্রিনশটটা নিলে শুধু স্ক্রিনশটটা দিলেই হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা ৮০ টাকা। ঢাকার বাইরে সুন্দরবন ১৫০ টাকা, এসে পরিবহনে ২০০ টাকা। তো ফার্স্টেরটা হচ্ছে যে জর্জেট ওড়না হবে, একদমই পিওর শিফন ওড়না, আর বাকিগুলো কিন্তু কটন ওড়না হবে। তো আনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা নতুন ড্রেস, আর একটা নতুন ড্রেস মানেই হচ্ছে যে নতুন প্রিন্টের মধ্যে থাকছে। দেখেন একদম খুবই চমৎকার একটা কালার, রেডের মধ্যে কিন্তু আকাশি কালার একটা কম্বিনেশন আছে খুবই সুন্দরভাবে। তো দেখেন একদম খুবই সুন্দর কিন্তু, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালারের মধ্যে থাকছে। ইভেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে গলাটা, গলা থেকে নিয়ে কিন্তু একদম ফুল বডিটা কিন্তু কাজ করা হবে। তো প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকবে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্রিন্টটা কিন্তু একদমই সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। এগুলো কিন্তু হুরামের একদম সামার কালেকশন, একদম ২০২৪ সালের নিউ কালেকশন। তো আনাদার আরেকটা কালারে চলে যাচ্ছে। এই কালারটা দেখেন একদম গ্রিন টাইপের মধ্যে কিন্তু বেবি পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর একটা কালার। তো প্রত্যেকটার কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রত্যেকটা ড্রেসের স্ক্রিনশট নিলেই কিন্তু হবে। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গলাটা, গলাটা দেখেন খুবই চমৎকারভাবে করে কিন্তু ডিজিটাল প্রিন্টটা কিন্তু একদমই উঠবেন, একদম লাইফ গ্যারান্টি আমরা বলতে পারি ডিজিটাল প্রিন্টটা। তো এগুলোর প্রাইসটা থাকছে মাত্র ২২৫০ টাকা। জি মাত্র ২২৫০ টাকায় হলে কিন্তু আপনারা অরিজিনাল কটন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। পাকিস্তানিগুলো একদমই ওড়নাগুলো কিন্তু ৫.৫ হাত, ইভেন হচ্ছে খুবই চড়া ওড়নাটা, প্রত্যেকটা ওড়নার কিন্তু খুবই চড়া। দেখেন আরেকটা কালারে চলে যাচ্ছি, আরেকটা কালারই হচ্ছে খুবই চমৎকার একটা কালার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু 100% গ্যারান্টির মধ্যে থাকছে। এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু আপনারা প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, মাত্র ২২৫০ টাকা হলেই কিন্তু আপনারা হুরাম কালেকশন পেয়ে যাচ্ছেন, যা কিনা একদমই কাজ করা থাকছে। অফিসে বলেন বা বাসায় ঘরোয়া পার্টিতে বলেন, প্রত্যেকটাতে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু আপনারা চাইলে পরতে পারবেন। এই ড্রেসগুলো যদি আপনারা একটু আপনাদের মন মতন ডিজাইন দিয়ে বানান তাহলে তার কোনো কথাই নেই। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর। এই যেটা হচ্ছে যে বডির গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা, ইভেন হচ্ছে পুরাটা করা। আর প্যান্টের কাপড়টা কিন্তু দেখেন খুবই সফট হবে, একদমই আরামদায়ক হবে। প্যান্টের কাপড়টা কিন্তু 2.75 গজ দেওয়া আছে। তো আপনি যতই হেলদি আপু হন না কেন বা যতই মোটা আপু হন না কেন একদম ইজিলি হয়ে যাবে। তো ওড়নাটা দেখেন ছোট ছোট পাতা প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর, হালকার মধ্যে ওড়নাটা খুবই চমৎকার আছে। আনাদার আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। 10টা একটা সেটে কিন্তু 10টা কালেকশন থাকে, তো 10টা কালেকশন কিন্তু 10 রকম হবে, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না। তো দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু অ্যাশ টাইপের কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু কি যে পরিমাণে সুন্দর। আর কাপড়টা যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হাত দিয়ে না ধরবেন আসলে আপনি বুঝতে পারবেন না কাপড়টা কতটা সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড়, খুবই চড়া। ইভেন হচ্ছে ওড়নাটা কিন্তু হিজাবের জন্য বেস্ট একটা ওড়না বলতে পারি আমরা। খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা আছে ওড়নাটা দেখেন। তো আনাদার আরেকটা কালারে চলে যাচ্ছে, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না। এই কালারটা দেখেন, মাথা নষ্ট করা একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কি পরিমাণের যে সুন্দর আপু, মানে না বললে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। এই কালারটা যে কোনো আপুদেরই কিন্তু মানাবে, যে কোনো আপুরাই কিন্তু এই কালারটা পরতে পারেন। তো এটা তো জাস্ট একটা জামা, আপনি যখন বানায় পরবেন তাহলে আপু বিলিভ করেন খুবই সুন্দর লাগবে আপনাদের। আর প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সফট অ্যাশ কালার টাইপের এবং খুবই নরম প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, প্রত্যেকটার ওড়না কিন্তু বিশাল বড়, খুবই সুন্দর সুন্দর ওড়না, খুবই চমৎকার ওড়না। একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না। এবং আরেকটা কালার দেখবো। দ্রুতভাবে আপু সাবস্ক্রাইব করে দিতে হবে আমাদের চ্যানেলে, দ্রুতভাবে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করলেই কিন্তু এরকম মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইস আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। আর যেহেতু সামনে পুজো, পুজোর জন্য কিন্তু এগুলো আপনারা চাইলে নিতে পারেন। যে অনেক আপুরা কিন্তু পার্টি ড্রেস পছন্দ করেন না, কটনের মধ্যে হালকার মধ্যে কাজ করা পছন্দ করেন, তো তাদের জন্যই কিন্তু এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে। আর যারা কটন ড্রেসগুলো পরেন, কটনের তো কোনো কথাই হয় না, বিশেষ করে যদি হয় পাকিস্তানি কটনগুলো, তাহলে তার কোনো কথাই হয় না, কারণ অনেক আপুরা কিন্তু পাকিস্তানি ড্রেসটা অ্যাভেলেবেল পান না। তো আমি মিনি ক্যাটালগ সহ কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি। মিনি ক্যাটালগ আছে, প্রত্যেকটারই কিন্তু মিনি ক্যাটালগ হবে এবং প্রত্যেকটা কিন্তু মিনি ক্যাটালগের সেম কালেকশন হবে। দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু একদম ফুল হাতা হবে, এরকম কিন্তু কাটা হবে না। তো আপনি চাইলে কিন্তু এরকমভাবে ডিজাইন করতে পারেন, জাস্ট ওনারা ফটোশ্যুটের জন্য কিন্তু এরকমভাবে বানিয়েছে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা। একদম হোলসেল প্রাইসে মাত্র 2250 টাকায় কিন্তু স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন। তো লাস্টের ড্রেসটা দেখবো, লাস্টের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হবে এবং খুবই আকর্ষণীয় থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার, ওড়নাটা কিন্তু বিশাল বড়। আনাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, লাস্টের কালারটা কিন্তু একদম মারাত্মক একটা কালার, আপুদের পছন্দের মতো একটা কালার।
এটার সাথে কিন্তু আরেকটা হবে না। এই যে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু করা, এবং একটার সাথে কিন্তু আরেকটা কখনোই মিলবে না। যারা হোলসেল নেবেন অবশ্যই 10 পিস নিতে হবে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই দেওয়া থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।